এই যে বাগান থেকে সব কুড়োয় নিয়ে আসলাম, কি কাজে লাগাবো দেখাচ্ছি, দাঁড়াও সব দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, জানি না কতটা কার্যকারী হবে, তবে চেষ্টা করি যদি হয়। মনে হচ্ছে তো হবে না, চেষ্টা করতে তো ক্ষতি নেই, তাই না? যে কোনো কাজে চেষ্টা করা উচিত, আগের থেকে হার মানা উচিত না। আর আমি চেষ্টা করতে খুব ভালোবাসি, তো সেটাই করার চেষ্টা করছি, কিন্তু জানি না কতটা চেষ্টা আমার কাজে লাগবে। মনে হচ্ছে একটু কাজে লেগেছে, দাঁড়াও তোমাদের দেখাবো। হয় নাকি এইভাবে, এসব মেশিন লাগে, সব মেশিন লাগে, মেশিন ছাড়া কি এসব হয়? শীতধারাটার জন্য থালাটায় বসছে না, বুঝলে? এই দেখো, ওয়াও, একেবারে যে খারাপ হয়েছে তা না, মোটামুটি হয়েছে, একটু বড় হয়ে গেছে সাইজে, হোক। তো এই একটা তো করলাম, এইটাও করব। এটা আমি কিছু কাজও বের করি গো সত্যি, অ্যাকচুয়ালি আমার দ্বারা এসব সম্ভব, আমি নিজেই বলছি। চলো এটাও করা যাক। এটা বেশি হবে, এই পাতাটা ভালো, বললাম না এটা বেশি ভালো হবে, আমি বুঝতেই পারছিলাম যে এটা বেশি ভালো হবে, এটা সুন্দর হবে, এটা আমি প্রথমেই বুঝতে পেরেছি। এই দেখো খুব সুন্দর হয়েছে, তাই না? তো এগুলো কি করবো তোমাদের পরে দেখাবো, একটা কাজে লাগাবো এটা, যার জন্য এটা করছি। তো এই দেখো খুব সুন্দর হয়েছে, এই পাতাটা কাটা বেশি সুন্দর হয়েছে। একটু সাইডগুলো কেটে নিই, এত সুন্দর করে কেটে এখন যদি লাস্টের বেলায় নষ্ট হয়ে যায় তাহলে বলো, এর থেকে কান্নার কিছু থাকবে না, বেশি পাকানোর দরকার নেই। তো এটা তো খুব সুন্দর হয়েছে, আর এটাও হয়েছে, এটা যে একেবারে খারাপ হয়েছে তা না, কিন্তু এটা একটু বড় হয়ে গেছে বুঝলে, সাইজে একটু বড় হয়ে গেছে।
হুম, একটু সাইডগুলো ছেটে নিলাম। দারুণ হয়েছে, দারুণ, আমার কাছে তো দারুণ লাগছে। তো আমার বুদ্ধিটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে, আর যদি তোমরা এইভাবে করতে চাও করতে পারো। এই দেখো, এটা চাপা দিয়ে রাখি, তাহলে হচ্ছে কি তোমার এটা বসে যাবে একসাথে, বুঝলে? এই যে এইভাবে একটা কাজ করি, এটার থেকে একটা কেটে নিই। এখন যখন আরেকটা যখন রয়েছে সমস্যা কি, তাই না? হুম, এটার থেকে একটা কেটে নিই। এই পাতাটা কাটা ভালো হয়নি। এটা সুন্দর হচ্ছে বেশি, এটা না বসবে ভালো, জানো? হুম, বাও দারুণ। বেশি কাটতে গেলে যদি মাঝখান দিয়ে কেটে যায়, ওই জন্য বেশি করে কাটতে ভয় লাগছে, জানো? এটা ঠিক হয়েছে, ওয়াও খুবই সুন্দর হয়েছে এটা, তাই না? তো চলো আমি এই দুটোকে কাজে লাগাবো, ঠিক আছে? তোমার পাতা কাটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমরাও যদি কলা পাতা দিয়ে এইভাবে থালার সাইজে করে পাতা কাটতে চাও, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, ঠিক আছে? আর এটা আমি কি কাজে লাগাবো সেটা তোমরা পরের ভিডিওতে জানতে পারবে, ঠিক আছে?